বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা জাইমা রহমান কি সহসাই রাজনীতিতে আসছেন, এমন প্রশ্ন এখন দলীয় অঙ্গনে ঘুরপাক খাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুর পর থেকে তারেক রহমানের সঙ্গে বিভিন্ন আনুষ্ঠানিক আয়োজনে জাইমার উপস্থিতি এই আলোচনা আরও জোরালো করেছে। তারেক রহমানের পাশে ছায়াসঙ্গীর মতো থেকে শোক ও আনুষ্ঠানিক দায়িত্ব সামলাতে দেখা গেছে জাইমাকে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সহ বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বাবার সঙ্গেও ছিলেন তিনি। তারেক রহমান নিজেও আন্তর্জাতিক পরিসরে মেয়েকে পরিচয় করিয়ে দিচ্ছেন, যা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকে। যদিও তেরো বছর বয়স থেকেই যুক্তরাজ্যে বসবাস করছেন জাইমা রহমান, তবুও বাঙালি সংস্কৃতি ও পারিবারিক রাজনৈতিক ঐতিহ্যের সঙ্গে তার সংযোগ অটুট রয়েছে। এর আগেও বাবার প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নেন তিনি। প্রবাসী ভোট নিয়ে বিএনপির এক অনুষ্ঠানে ভার্চুয়াল অংশগ্রহণও আলোচনায় আনে। দলীয় কোনো মঞ্চে এখনও সরাসরি সক্রিয় না হলেও ত্রয়োদশ সংসদ নির্বাচনে ইশতেহার ও প্রচার পরিকল্পনায় জাইমার ভূমিকা রয়েছে বলে জানা গেছে। বিএনপির নেতাদের মতে, নতুন প্রজন্মের আকাঙ্ক্ষা তুলে ধরতেই ভবিষ্যতে তাকে সামনে আনার পরিকল্পনা থাকতে পারে। তবে কবে এবং কিভাবে তিনি সরাসরি রাজনীতিতে আসবেন তা এখনও স্পষ্ট নয়। সময় হলেই উত্তরাধিকার নয়, যোগ্যতার পরীক্ষায়ও তাকে উত্তীর্ণ হতে হবে, এটাই বাস্তবতা। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ সময়।
বাংলাদেশ সময়, সবার আগে দেশ।